পড়েছে, পড়েছে।
পড়েছে,
বন্ধুরা, প্রথম খেমনেই কিন্তু সংবাদ আছে। দেখুন মাছ পড়েছে, এই যে দেখুন।
এই যে লাফাচ্ছে, বড় গুলে মাছ পড়েছে কিন্তু। এই একটু ধুয়ে নিয়ে
ধুতে গেলে তো বেরিয়ে যাবে,
আমি ধরে নিয়েছি, ধরে নিয়েছি। এই যে,
পাত্রের ধারে নিয়ে গেলে হতো না।
এই যে
দেখুন
কত বড় গুলে মাছ দেখুন।
বিশাল বড় একটা গুলে মাছ প্রথম খেমনেই ধরা পড়েছে।
নমস্কার বন্ধুরা, SUNDARBAN EDITOR T চ্যানেলে আবারও সুস্বাগতম। আমরা আবারও নদীর তটবর্তী এলাকাতে মাছ ধরতে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রথম খামনটা দিয়ে দিলাম এই ঝোড়ার মুখে। তো প্রথম খামনেই একটা বড় গুলে মাছ আমরা পেয়ে গেছি। তো আপনারা দেখতে থাকুন, এর পরবর্তী সময়ে আমরা কি কি মাছ পাচ্ছি। আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ করে যাবেন না, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন তাহলে দেখি।
মাছটাকে বের করো,
এই যে এক্ষুনি পালিয়ে যাবে বুঝলে, একবার হাত থেকে বার হয়ে গেলে।
দেখো মাথাটা চেপে দাও না আগে, দিলে আর বেরোতে পারবে না।
এই যে কত বড় মাছ,
দেখুন বিশাল বড় একটা গুলে মাছ।
এদিকে মাছটা রেখে আসি।
আমরা কিন্তু আজ একদম নদীর কিনারে চলে এসেছি, আর এক হাঁটু পাঁকে জাল ফেলছি। তনুজার বাবা কিন্তু আবারও মাছের সন্ধান পেয়েছে, ছুটে ছুটে যাচ্ছে। তা আপনারা সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন। সংবাদ আছে,
দেখছি,
পাঁক পড়েছে, দেখো
হ্যাঁ পার্শে মাছ পড়েছে, অনেকগুলো পার্শে মাছ পড়েছে।
পড়েছে। তোলো তোলো তোলো। তা পাত্রের ধারে নিয়ে গেলে হতো না?
এখানে প্রচুর মাছ তো,
হ্যাঁ, এক কাজ করো, তুমি জালটা রাখো, রেখে পাত্রটা নিয়ে এসো। আমি ততক্ষণ দর্শক বন্ধুদের একটু দেখাই আমাদের এই কাজ দিয়ে কত জাহাজ।
দেখো প্রচুর জাহাজ, দেখো
দেখুন প্রচুর জাহাজ, দেখুন অনেকগুলো চলে গেছে, ওই দেখা যাচ্ছে। বন্ধুরা দেখুন এবার পার্শে মাছগুলো।
এই খামনেও অনেক মাছ পড়েছে, আপনাদেরকে দেখাই। দেখুন, এই যে,
জালটা ধুয়ে নেওয়া হয়েছে, তবু দেখুন এখনো কাদা মেখে গেছে কিন্তু মাছগুলো।
এই যে
দেখুন এই একটা কিন্তু পার্শে মাছ। আর আছে ওই তো সামনে দেখতে পাচ্ছি,
আছে, এই যে এখানে পাশাপাশি দুটো আছে, সব কাদা মেখে যাচ্ছে।
দেখুন।
হ্যাঁ,
আর প্রচুর পাঁক দেখতে পাচ্ছেন, আমরা এক হাঁটু পাঁকে নেমে কিন্তু ভিডিওটা করছি।
এই একটা বাচ্চা, এই যে আর একটা
বাহ, অনেকগুলোই তো পড়েছে।
আছে কিনা দেখিনি, আর নেই। কাদা, অত্যন্ত কাদা।
চিংড়ি মাছ পড়েনি?
ও ছোট চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, একেবারে কাদা প্রচুর পরিমাণে।
আমাদের এই চরটায় কিন্তু বিশাল পাঁক, তাই না বলো?
হ্যাঁ, আচ্ছা, এইবার
ওই যে দেখুন টুরিস্ট বোটটা চলে এসছে। এখানে একটা লজ আছে, টুরিস্ট লজ।
আমি আবার কিন্তু ওই ঝোড়ায় কেমন দেবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, একটু পাত্রটা এগিয়ে নিই,
হ্যাঁ নাও। বন্ধুরা এবার কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এই ঝোড়ায় কিন্তু পার্শে মাছ লাগে,
দড়ি ছেড়ে গেছে।
দড়ি ছাড়লে হবে না, তাহলে জালটাই চলে যাবে। পড়েছে, দেখুন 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 কত বড় পার্শে মাছ পড়েছে। দেখুন আমি একটু এগিয়ে যাই।
দেখাও, এই
এই যে দেখুন,
কত বড় পার্শে মাছ,
এই যে দেখুন, তুমি টেনে তোলো, উপরের দিকে টেনে তোলো। এই যে দেখুন বড় একটা পার্শে মাছ পড়েছে কিন্তু।
মাছ হয়ে গেল, কত বড় পার্শে মাছ
এই যে দেখুন,
দেখেছ? পাকে কিন্তু ছুটে ছুটে মাছ ধরা এখানে সার্থকতা। হ্যাঁ, যদি বড় মাছ পড়ে না, কত বড় পার্শে মাছ।
যদি বড় মাছ পড়ে যায়।
আরে পাত্রটা নিয়ে আসি।
নিয়ে এসো। এই যে দেখুন মাছটা বের করে, এই দেখো জলের কানায় রেখে ছাড়াচ্ছ, চলে যাবে না তো?
না না, যাবে না,
এই যে দেখুন কত বড় পার্শে মাছ।
একটু ধুয়ে নিয়ে দেখাই।
আবার ছেড়ে গেল। রেখে দিই,
দাও, উপরে মনে হচ্ছে আর একটা আছে, দেখো ছোট, ওই ছোট, ওই সাইডে।
আছে ও ছোট থাক,
ওকে জলে ছেড়ে দাও, বড় হলে তো ধরতে পারবো।
আর পড়েনি। এই যে ছেড়ে দিই। আচ্ছা, এবার কিন্তু ঝোড়ার ওপারে যাব।
আমরা কিন্তু বন্ধুরা এবার ঝোড়া পার হয়ে ওপারে চলে যাচ্ছি। কি মাছ পড়েছে?
আচ্ছা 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 আচ্ছা, পার্শে মাছ, বড় পার্শে মাছ পড়েছে।
কি মাছ? বাবা,
এই দেখো, আমি ভাবছিলাম পড়েছে কি পড়ে, না না না, আমি ধরে গেছি।
বেরিয়ে যাবে কিন্তু। দেখুন কত বড় একটা পার্শে মাছ পড়েছে,
কত বড় পার্শে মাছ।
উপরে তোলো। এই ঝোড়ায় কিন্তু পার্শে মাছ থাকে,
এই যে দেখতে পাচ্ছেন,
বেশ বড় কিন্তু পার্শে মাছটা। আমি ঝোড়ার এপার দিয়ে ক্যামেরা ধরেছি, তাই দেখুন মাছটা কত বড়।
এই
না, রাখো পাত্রে। আর আছে দেখো চিংড়ি মাছ টাছ পড়েছে কিনা।
না আর নেই। কুচো চিংড়ি, খুব ছোট ছোট কুচো চিংড়ি।
কুচু চিংড়ি তো মজা ভালো,
জঙ্গল দেখেছো আস্তে আস্তে কিভাবে ঘন হয়ে উঠছে, একেবারে গাঢ় জঙ্গল। আর এই যে ঘাসগুলো দেখছেন, এখানে
দারুণ লাগছে দেখ। এই ধানি ঘাসগুলো কিন্তু পায়ে লাগলে, হাতে লাগলে, সেখানে যেখানে লাগবে আর কি, শরীরের যে অংশে লাগবে সেখানেই কেটে যাবে।
কিন্তু
এর কানাগুলো এতটাই ধার, এই পাতার কানা। আবারও জালের খামন পড়লো,
মাছ পড়েছে,
পড়েছে? না, চিংড়ি মাছও পড়েছে, বেরিয়ে যাচ্ছে দেখো।
পার্শে মাছও পড়েছে।
আস্তে আস্তে ধুয়ে নাও।
আমি পাত্রটা নিয়ে আসি। এই যে মাছ কিন্তু বেশ কয়েকটা পড়েছে। এবার দেখা যাক দেখি কি কি মাছ পড়েছে।
বালতিটা সামনে নাও, বালতিটা তোমার সামনে নিয়ে নাও।
হ্যাঁ, এই যে একটা পার্শে মাছ পড়েছে, এই আর একটা পার্শে মাছ।
এই গুলে মাছ, দেখেছো?
দেখেছো কত বড় গুলে মাছ?
আবার একটা গুলে মাছ।
আবারও একটা বড় গুলে মাছ পড়েছে, এ বেরিয়ে চলে যাচ্ছিল।
ধুয়ে নাও, ধুয়ে নাও। এই একটা চিংড়ি মাছ লাফিয়ে চলে যাচ্ছে।
কত বড় গুলে মাছ!
দাও পাত্রে দিয়ে দাও।
এটা আগের থেকে কিন্তু আরেকটু বড় সাইজ।
হুম, এটা চিংড়ি মাছ দাও।
আর এই যে চিংড়ি মাছ, এই আর একটা চিংড়ি মাছ, তবে এদের ধরা খুব কঠিন।
ওই আর একটা রয়েছে, একটু ছোট সাইজ।
ভালো আছে তো?
কবে আসছো? ও পার্টি আছে আজকে? তোমার বোর্ডের কাছে কিন্তু কেমন দিচ্ছে মাছগুলো সব ওইখানে নাকি?
হ্যাঁ, পার্শে মাছও এসছে। তা সব দিন সমানভাবে পড়ে না। তাহলে বন্ধুরা দেখলেন চরে তাড়ি তাড়ি কীভাবে গুলে মাছ এবং অন্যান্য মাছ ধরতে হয়, সবটাই পুরো আপনাদেরকে দেখালাম একেবারে প্রথম সকাল। তো আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এরকম কোনো আকর্ষণীয় ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।